দেখে যাও কি পাইছি,
কি পাইছেন ভাই, কি পাইছেন? হ্যাঁ, কি হয়েছে এনে?
ব্লক পাইছি, নদীর মধ্যে একটা ব্লক পাইছি, দাঁড়াও দেখাইতেছি।
কি বলো?
এই ব্লকগুলোই দেয় বাংলাদেশ সরকার, এই যে পানি উন্নয়ন বোর্ডের মাধ্যমে যে ব্লকগুলো দেয়, সে ব্লক পাইছি একটা। এই যে নদী ভাঙ্গে না, এইটাতে না ভাঙ্গে এই জন্য এই ব্লকগুলো দেওয়া হয়।
কই জাগান
অনেক বড় ভাই, ওজন তো।
জাগান,
এটা হলো সবচেয়ে ছোট সাইজেরটা।
এটা সব থেকে ছোট সাইজ, এইটাই নদীর পাড়ে এরকম দিয়ে দেয়।
ওই উপরে উঠান, উপরে।
এই এটার নাম্বার আছে, দাও,
এই কই,
এই দেখো এই পাশের নাম্বার আছে। এই ভাই,
এই এই নাম্বার দেয়া আছে।
এটা উল্টোই তো হলে বোঝা যাবে নাম্বারটা ভাই।
হ্যাঁ,
আপনি পাশ হারান।
একটু গাসা দিয়ে ধুইয়ে ফেলান। অনেক কিছু লেখা এখানে।
আর এইগুলো এই ব্লকগুলো ভাঙ গিয়া তার যেগুলো ভাঙছে এগুলো দিয়ে রাখছে।
এখানে উপরে লেখা হলো আপনার BTB PW, ঠিক আছে, 20
হ্যাঁ, 19 03
এটা তারিখ দিয়েছে 2019 সালের 3 মাসের 3 তারিখ এটা তৈরি করা হয়েছে।
303 আর কি। হ্যাঁ হ্যাঁ তৈরি হয়েছে।
হ্যাঁ 15 NI
হ্যাঁ
15
NI
mm।
MM,
হ্যাঁ,
এটার দৈর্ঘ্য মনে হয় সম্ভবত, সাইজ।
এটা মনে হয় উচ্চতা বা মাপ, যাই হোক। এরপর 91
না সাইজ দেয় না। এই 91 কোয়ান্টিটি, এই কোয়ান্টিটি হলো আপনার সংখ্যা।
কোয়ান্টিটি কি?
এটা কয় নাম্বার ব্লক? এটা 91 নাম্বার ব্লক। এই সাইজের ব্লকের 91 নাম্বার ব্লক।
হ্যাঁ,
এটা যদি 10,000 পিস থাকে তো 10,000 পিসের লাস্টে 10,000 লেখা থাকবে, আর এক নাম্বারের এক নাম্বার পাবেন। এর ভিতরে সব কোয়ান্টিটি ঠিক আছে।
মানে 1 থেকে এটি 91টা আমরা 91 নম্বর পাইছি।
91 নাম্বারটা পাইছি মানে 91টা মানে 90টা ব্লক ফেলে নেওয়া হয়েছে। আমরা যদি 10,000 নাম্বার পাই তাহলে বুঝবো আমরা 10,000 ব্লক ফেলে নেওয়া হয়েছে।
আচ্ছা, তাহলে আমরা আর একটা ব্লক উঠানোর চেষ্টা করে দেখি যে সামনে গিয়ে যে সেইটা কত আসলে।
আচ্ছা আচ্ছা দেখেন।
আচ্ছা, এইটাতে আমরা
আর এটা হলো আপনার এই যে আমাদের যে ঠিকাদারি প্রতিষ্ঠান পাইছে সেই ঠিকাদারি প্রতিষ্ঠানের শর্ট মিনিটা, ঠিক আছে। আর এখানে হলো আপনার পানি উন্নয়ন বোর্ড, এই PWP, এটা হলো এটা, আর এই সালদা এখানে, আর এটা, আর এখানে কোয়ান্টিটি, আর এটা কোম্পানির নাম। চলেন আমরা দেখি চেষ্টা করি।
যাই হোক, এটা হয়েছে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ মাসের 3 তারিখ 2019 সালে ফেলানো হয়েছে ব্লকটা, বুঝছো?
জি জি,
তাহলে আমরা অন্য একটা ব্লক উঠানোর চেষ্টা করে দেখি যে সেইটা কত দেওয়া। তাহলে এই ব্লকটা কি করবা?
এই এই
এগুলোটা আমরা রাখি এখানে, আবার এটা আনার পর আবার আমরা রেখে দেবো এখানে।
এই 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 আচ্ছা পাওয়া গেছে?
এদিকে এদিকে।
হ্যাঁ, কই দেখি, দেখা যাক। হ্যাঁ হ্যাঁ, আলামিন এইটাও ওই একই।
একই দেখি আমরা।
হুম,
পাওয়া গেছে ভাই, পাওয়া গেছে,
পাওয়া গেছে, এই পর্যন্ত আনছি। এই পাখি ভাই আসেন। কই কই
পাওয়া গেছে।
বাংলাদেশ সরকার যে জনগণকে বাঁচাইতে কি ধরনের পদক্ষেপ গ্রহণ করছে সেটা কিন্তু এর মাধ্যমেই বোঝা যায়।
পানি শোষণের জন্য। হ্যাঁ ভাই, কোটি কোটি হাজার কোটি টাকার প্রজেক্ট ভাই নদীতে ফেলাইতেছে সরকার আমাদের রক্ষার্থে ভাই।
যাই হোক, এখন বাংলাদেশ সরকার উন্নয়নমুখী সরকার, উন্নয়ন চলুক, সেটাই আসলে আমাদের কামনা।
জি,
এইটাই দেখো দেখি বি
ওই সেম জিনিস,
বিটিপি পিডব্লিউ ওই পানি উন্নয়ন বোর্ডের নাম।
কিন্তু এখানে আছে 100 1000 দেখি না, ওই যে আরেকটা আছে
41 47 1647, এটা 47, হ্যাঁ 91 91
1647। হ্যাঁ, তাহলে ওইটা দেখলাম কত জুলাইটা দেখো তো 91,
91, না না 917 ভাই,
917, 917।
917।
তো এই জায়গায় তাহলে আরো আমরা 30টা ব্লকের পর এটা পাইছি নাকি?
তাহলে ডেট দেখেন, এটা এটা
এইটা হচ্ছে 21 সালের।
আর ওইটা
19 সালের।
আচ্ছা, তো 2 বছরের মধ্যে কিন্তু আমরা দেখতে পেলাম যে 2019 সালেরটা পাওয়া গেল, 2021 সালেরটা পাওয়া গেল। তো চলমান ধারা বাংলাদেশ সরকার অব্যাহত থাকুক। এখন আমরা এই ব্লক কি করব, যেখানে থাকে সেখানে।
এখন ব্লক আমরা আবার মনে করেন যেটা ডাম্পিং করবো, আবার সেই স্থানান্তর করবো আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের এই ডাম্পিংটাও স্মৃতির মধ্যে ধরে রাখুক নাকি?
এই ব্লকটা হলো আপনার, হ্যাঁ এটা হলো আপনার তিনটা শ্রেণীতে কাজ হয় দাদা। এটা হলো কাস্টিং, কাস্টিং মানে হলো আপনার তৈরি, তারপর হলো আপনার স্ট্রাইকিং, স্ট্রাইকিং মানে হলো স্ট্রাইক করা, আর তারপর হলো আপনার কাছে ডাম্পিং, ডাম্পিং মানে প্রতিস্থাপন করা, যেখানে আপনি রাখতে চান পানি শোষণের জন্য, যেন আপনার বাঁধ, ভেড়ি বাঁধ বা আপনার উপজেলা জেলা পর্যায়ে সমস্যা না হয়, সেজন্য সরকার হাজার হাজার কোটি কোটি টাকার প্রজেক্ট দিয়া এই কাজ করতেছে। আমাদের বরগুনাতে প্রায় 20টা প্রজেক্ট চলতেছে রানিং।
আচ্ছা, এই সকল বিষয় এত সুন্দর মতো তুমি বলতে পারার কারণটা কি?
এজন্য আমার বড় ভাই উনি একটা সাব ঠিকাদার, উনি একটা প্যাকেজ পাইছিল আমাদের এই ব্লকের, ওই প্যাকেজে আমি প্রধান ছিলাম এবং ওই প্যাকেজের আমি জেনারেল ম্যানেজারের দায়িত্ব পালন করছি। সেক্ষেত্রে আমার এই সাধারণ অভিজ্ঞতা।
আচ্ছা আচ্ছা, তো দেখলেন ভাই বাংলাদেশ সরকার কত উন্নয়নমুখী।
হ্যাঁ দেখলাম।
ভাই এইটা নেন।
এইখানে একটা আছে, এটা অনেক আগের, এটা উঠানো যাইতেছে,
হ্যাঁ, এখন ওটা অনেক আগের, ওরা অনেকে উঠানো।
অনেক কিছু ঢুকে গেছে।
আর চলো আমরা ওইটা ওই জায়গায় রাখছি। আসি।
আরেক
দুই ধরিয়া দুই ধরিয়া এখন লাগাই আস্তে আস্তে না হতে ধর্ম ওইটা
না,
এটা নেন না কা ভাই?
এইভাবে না, গোলকের নিচ দিয়া দুই কোনা ধরবে
এদিকে এদিক দেন, এদিক।
আর এদিকে হালাই দাও, ধরে লই
দাদা আল্লাহ তো পারে, আপনি আল্লাহ তো পারে। দাদা আল্লাহ লই গেলে আর আপনারা দুইজনে মিললে পারেন না।
ভাই।
এই জায়গায় এই দাদাই কত রানে।
আমরা ভাই এখন বর্তমানে আমরা এই স্কুল করতেছি।
দর্শক, আমরা কিন্তু পায়রা নদীর পাড়ে অসংখ্যবার এসেছি এবং পায়রা নদীকে প্রমোট করার চেষ্টা করতেছি। আপনারা যখনই সময় পাবেন পায়রা নদীর পাড়ে ঘুরতে আসবেন।